ভারত সিরিজ নিয়ে টাইগারদের সাবেক coach, technical consultant sridharan sriram তিনি কিছু কথা বলেছেন। তিনি খানিকটা আসলে সতর্ক বাণী শুনিয়েছেন। যেই ধরনের পরিস্থিতি আমরা পাকিস্তানে ফেস করে এসেছি তার চেয়েও কঠিন একটা চ্যালেঞ্জ ইন্ডিয়াতে অপেক্ষা করছে বলে তিনি মনে করেন। এবং তিনি কি বলেছেন আমরা যদি শুরুতে একটু দেখে নিই। প্রথমে তিনি আসলে জানিয়েছেন চেন্নাইয়ের উইকেটটা সম্পর্কে তিনি আসলে এই মুহূর্তে ওয়াকিবহাল না। তিনি যেমনটা বলছেন যে আমি আসলে জানি না চেন্নাইয়ের উইকেটটা এখন কি অবস্থায় আছে, অনেকদিন হলো আমি সেখানে যাই না, আমি সবে ইংল্যান্ড থেকে ফিরলাম, আইপিএল এর পর আমি আর চিপকে যাইনি। আইপিএল আমরা কেমন উইকেট দেখেছিলাম চেন্নাইয়ে? প্রচুর স্পিন ফ্রেন্ডলি একটা উইকেট। আইপিএলে যেখানে সবগুলো ম্যাচেই রেগুলার বেসিসে দেখা যাচ্ছিল 200 প্লাস 250 প্লাস রানও হয়ে যাচ্ছিল। কলকাতা এবং সানরাইজার্স হায়দ্রাবাদ সেই কাজটা করে দেখিয়েছে। অন্য দলগুলো অনেকগুলো হাই স্কোরিং ম্যাচ খেলেছে। চেন্নাই কিন্তু তার একটা ভিন্ন রকম চিত্রপট আমরা দেখেছি। খুব বেশি রান যে হয়েছে 150, 160, 180 এরকম রেঞ্জের রান হয়েছে। স্পিনাররা সেখানে বেশি সুবিধা পাবেন। ইন্ডিয়ান টিমের দিকে যদি তাকাই, কুলদীপ যাদব, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা, তাদের মতো কোয়ালিটি স্পিনার আছে, অক্ষর প্যাটেল আছেন। বাংলাদেশেরও অন the contrary ভালো স্পিন অ্যাটাক তো সবসময়ই থাকে। সেই জায়গাটা নিশ্চয়ই sridharan sriram তিনি আসলে খুব ভালো মতোই মেনশন করেছেন যে আসলে সেই জায়গায় চ্যালেঞ্জ নিশ্চয়ই থাকবে বাংলাদেশের জন্য।
চ্যালেঞ্জ তো থাকবেই, যেটা তিনি বলেছেন যে পাকিস্তানের সাথে কাজটা যতটা সহজ হয়েছে ভারতের সাথে তো কাজটা ততটা সহজ হবে না। আবার একই দিক থেকে ইন্ডিয়ার ক্ষেত্রেও সেম ধরনের চিন্তা ভাবনা থাকবে যে তারা আসলে কি ধরনের উইকেটে খেলবে। চেন্নাই, আপনি যেটা চেন্নাইয়ের উইকেটকে যেভাবে বর্ণনা করলেন যে আমরা সচরাচর যেরকমটা দেখি স্পিনাররাই এখানে একটা বাড়তি অ্যাডভান্টেজ পেয়ে থাকে, কিন্তু বাংলাদেশের সাথে কি সেটা হবে কিনা? কারণ বাংলাদেশের বোলিং অ্যাটাকে আমরা দেখছি সাকিব দারুণ ফর্মে আছেন বল হাতে, মিরাজ তিনি তো অ্যাজ এ অলরাউন্ডারই দারুণ খেলছেন, তারপর তাইজুলকে আমরা পাকিস্তান সিরিজে খেলাতেই পারিনি, তাইজুলকে নিশ্চয়ই ভারতের সিরিজে খেলবেন হয়তো।
দেখুন, ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে sridharan sriram তিনি কিন্তু তার বাড়ি চেন্নাইয়ে, তিনি চেন্নাইয়ে থাকেন, তামিলনাড়ুর হয়ে তিনি দীর্ঘ সময় খেলেছেন।
সেক্ষেত্রে
সো ডেফিনেটলি চিপকের উইকেটটা সম্পর্কে তার চেয়ে ভালো তো কেউ বলতে পারবে না এই মুহূর্তে। যদিও আমরা যদি তার পরের কমেন্টসটা একবার দেখে নিই, তিনি বলছেন ব্যাপারটা হলো আপনি কখনোই আগে থেকে আন্দাজ করতে পারবেন না তারা কেমন উইকেট বানাতে পারে, তাদের যেরকম ইচ্ছা উইকেট তারা বানাতে পারে। অনেকে এই প্রশ্নটা আমাকে করছে যে উইকেট কেমন হতে পারে, কিন্তু আমি সত্যিই জানি না, কেননা গৌতম গম্ভীর নতুন এসেছেন, তিনি সামনের অস্ট্রেলিয়া সিরিজ মাথায় রেখে ফার্স্ট উইকেট চাইবেন নাকি টার্নিং ট্র্যাক চাইবেন। কাজেই মাঠের কাছে না গেলে বলা মুশকিল পিচ কেমন হতে পারে। আমি মনে করি বাংলাদেশের জন্য যে কোনো কিছুর জন্যই বাংলাদেশের প্রস্তুত থাকতে হবে।
এই কথাটা যে অস্ট্রেলিয়ার সিরিজ মাথায় রেখে ফার্স্ট উইকেট বানাবে কি না, দেখুন পাকিস্তানও তো তাদের পেসারদের উপর নির্ভর করে একটা পেস ফ্রেন্ডলি উইকেট রাওয়ালপিন্ডিতে তারা বানিয়েছিল, সেটা তো তাদের জন্য বুমেরাং হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের পেসাররা তাদের মাঠে গিয়ে তাদের চেয়ে বেটার খেলে এসেছে। এরকম রিস্ক এই মুহূর্তে মনে হয় না ইন্ডিয়া নিতে চাইবে বলে।
শ্রীরামের এই কমেন্টের সাথে আমি একেবারেই একমত এবং আপনার সাথে একমত যে এই রিস্কটা ইন্ডিয়া নিতে চাইবে না। এবং আবার এটাও সত্য যে শ্রীরাম যেটা বলেছেন যে অস্ট্রেলিয়ার সাথে তাদের সিরিজ, সেই সিরিজের সাথে জন্য নিশ্চয়ই ইন্ডিয়া একটা প্রিপারেশন নিতে চাইবে এখান থেকেই।
অ্যাবসলিউটলি,
আবার এটাও কন্ট্রাডিক্টরি যে বাংলাদেশের সাথে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, সেই ম্যাচে কি হারার রিস্ক বা ড্রয়ের রিস্ক কি ইন্ডিয়া নিতে চাইবে কিনা, যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ, ফলে প্রত্যেকটা ম্যাচ ইম্পর্টেন্ট এবং এই ম্যাচগুলো যে করেই হোক যখন আপনার ঘরের মাঠে খেলা হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের ম্যাচ কিন্তু কেউ হারতে চাইবে না এবং তারা ফাইনাল খেলার জন্য তাকিয়ে আছে।
অ্যাবসলিউটলি, নিঃসন্দেহে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.